মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার হাসাইল বানারী ইউনিয়নের জামায়াত ইসলামী নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথি ছিলেন মুন্সিগঞ্জ দুই আসনের মনোনীত সংসদ প্রার্থী অধ্যাপক A B M Fazlul Karim. Hasail Banari union Jamaat ইসলামীর সভাপতি আব্দুস সালামের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম আজমের সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে উপস্থিত ছিলেন জেলা কর্মপরিষদ সদস্য, ওলামা দলের নেতৃবৃন্দ এবং স্থানীয় সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। প্রধান অতিথি অধ্যাপক A B M Fazlul Karim তার বক্তব্যে বলেন, জামায়াত ইসলাম ক্ষমতায় এলে ন্যায় ও ইনসাফের মাধ্যমে দেশ পরিচালনা করবে, দুর্নীতি, ঘুষ ও চাঁদাবাজি হ্রাস পাবে এবং সাধারণ মানুষের দুর্ভোগ কমানো হবে। এছাড়া পূর্ব নির্ধারিত চারটি রাস্তা নির্মাণের ঘোষণা দেন তিনি। সমাবেশ শেষে নেতাকর্মীরা দাঁড়িপাল্লা নির্বাচনী প্রচার মিছিল বের করেন, যা হাসাইল বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে ইউনিয়ন পরিষদের নিকট গিয়ে শেষ হয়।
আমাদের সন্তানেরা বাংলাদেশের সুন্দর। তিনি স্পষ্টভাবে বলেছেন, আমার রাজধানী।
সবাই বলো, সারা দেশে দেশে এবার যাবে কেউ বলে, বলে কৃষক বলে, শ্রমিক বলে।